নমস্কার বন্ধুরা, আজকে ক্লার্কশিপের ফার্স্ট শিফটে যতগুলো প্রশ্ন হয়েছে জিকে, ইংলিশ এবং আর অ্যারিথমেটিক থেকে বা পাটিগণিত থেকে, সেই সমস্ত কোশ্চেন নিয়েই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে চলে এসেছি। তো তোমরা ভালো করে লক্ষ্য করবে কোন কোন টপিকগুলো থেকে বারবার করে প্রশ্ন আসছে এবং সেই টপিকগুলোই কিন্তু তোমাদের আগামী শিফট অর্থাৎ বিকেলের শিফট প্লাস আগামী দিনের যে দুটো শিফট রয়েছে সেইখানে কিন্তু সেম প্রশ্নগুলোই থাকবে। তো ভিডিওটি একটুকু স্কিপ করবে না, তোমরা ভালো করে লক্ষ্য করো কোন কোন বিষয়গুলো থেকে কোশ্চেন এসেছে। দেখো, জিকে থেকে কি কি প্রশ্ন এসেছে। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? আর্জেন্টিনার মুদ্রার নাম কি? লেক কোন দেশের মুদ্রা? অর্থাৎ দেখতেই পাচ্ছ মুদ্রা সংক্রান্ত কিন্তু প্রশ্ন থাকবেই, তাই তোমরা যত দেশের মুদ্রা আছে সবগুলো কিন্তু ভালো করে পড়বে বাড়িতে। যামিনী রায় একজন বিখ্যাত কি ছিলেন? পৃথিবীর ক্ষুদ্রতম দেশের নাম কি? পণ্য ও পরিষেবা কর কার অধীনে থাকে? অর্থনীতি থেকে একটা প্রশ্ন এসেছে, জিএসটি থেকে। তারপর দেখো, কোনো একটি বছরের জানুয়ারি মাসের 1 তারিখ যদি সোমবার হয় তাহলে সেই জানুয়ারি মাসের মোট কয়টি বুধবার থাকবে? তারপর দেখো, ভিতরকণিকা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? রাজাজি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? অর্থাৎ জাতীয় উদ্যান থেকে কিন্তু একটা প্রশ্ন হয়েই থাকবে তোমাদের, ভালো করে কিন্তু পড়ে যাবে বাড়ি থেকে। ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা কোন রাজ্যে প্রথম দেখা যায়? পঞ্চায়েত রাজ কততম সংশোধনীতে যুক্ত করা হয়েছে? উদ্ভিদ বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান কোনটি? মোহিনীনাট্যম নৃত্য কোন রাজ্যের সঙ্গে যুক্ত? ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্যের সংখ্যা কয়টি? অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ ভারতীয় সংবিধান থেকেও কিন্তু প্রশ্ন হয়েছে। পার্কচিক হিমবাহ কোন রাজ্যে অবস্থিত? নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? লোনার হ্রদ কোথায় অবস্থিত? এজরা কাপ কোন খেলার সঙ্গে সম্পর্কিত? অর্থাৎ বিভিন্ন কাপ সম্পর্কিত তোমরা প্রশ্ন পড়ে আসবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এই যতগুলো প্রশ্ন হয়েছে সবগুলো কিন্তু আমাদের সাজেশন থেকেই কমন এসেছে। তাই তোমরা যারা যারা একদিনে পড়ে পাশ করতে চাও তারা ইমিডিয়েটলি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও আমাদের সাজেশন পেতে হলে। কারণ ভাই প্রত্যেকটি question, each and every question কিন্তু আমাদের সাজেশন থেকে কমন এসেছে। তাই তোমরা যত তাড়াতাড়ি পারো তত তাড়াতাড়ি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। তারপর দেখো, বাজার নিয়ন্ত্রণ নীতি কে প্রবর্তন করেন? নিউমিসম্যাটিক্স কি? সূর্য থেকে আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে? সংবিধানের কোন সংশোধনে ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা যুক্ত? অপারেশন সর্বশক্তি ভারতের কোন বাহিনীর সাথে যুক্ত? লাইফ ডিভাইন বইটি কার লেখা? এই যে তোমরা দেখতে পাচ্ছ এই সমস্ত জিকে কিন্তু সমস্ত আমাদের সাজেশন ভিত্তিক প্রশ্ন, আমরা সাজেশনে যেগুলো কমন দিয়েছি সেখান থেকে কিন্তু কোশ্চেনগুলো এসেছে। ভারত কোন রাজ্যের সাথে মায়ানমারের সীমানা সংযোগ নেই? গিগ ইকোনমি কিসের সাথে যুক্ত? সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে কোন বিখ্যাত ব্যক্তির যোগ রয়েছে? অর্থাৎ বিভিন্ন বাদ্যযন্ত্র এবং তাদের সঙ্গে উল্লেখযোগ্য ব্যক্তির নাম ভালো করে পড়বে বাড়িতে। রেনেসাঁসের সঙ্গে কোন বিখ্যাত শিল্পীর যোগ রয়েছে? 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস কোন দেশ আন্তর্জাতিক অনুষ্ঠানটি হোস্ট করেছিল? 5ই জুন যে বিশ্ব পরিবেশ দিবস 2024-এ সেটি কোন দেশ হোস্ট করেছিল? এই প্রশ্নটি একটি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছে।
ভারতের কোন রাজ্যে সাম্প্রতিক সময়ে যোগ্যশ্রী প্রকল্পের সূচনা হয়েছে? রাজাজি বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? নাইজেরিয়ার রাজধানীর নাম কি? অর্থাৎ বিভিন্ন দেশের রাজধানী কিন্তু তোমরা পড়ে আসবে। তারপর দেখো ইংরেজি থেকে কোন টপিকগুলো বেশি করে এসেছে। প্রথমে দেখো কি রয়েছে, what is the synonyms of equivocal, অর্থাৎ সিনোনিমস সমার্থক শব্দ থেকে এসেছে। What is the antonyms of magnanimous, অর্থাৎ বিপরীত শব্দ থেকে প্রশ্ন এসেছে। ভয়েস চেঞ্জ এসেছে, গ্রুপ ভার্ব এসেছে, আর্টিকেল প্রিপোজিশন এসেছে, টেন্স এসেছে, ইডিয়মস এসেছে, তারপরে জেন্ডার থেকেও কোশ্চেন এসেছে। দেখো what is the female gender of drone. তো এই ইংরেজির এই টপিকগুলো কিন্তু তোমরা ভালো করে করে যাবে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ ভয়েস চেঞ্জ দুটো, গ্রুপ ভার্ব এখানে তিনটে এসেছে, আর্টিকেল প্রিপোজিশনও দুটো কি তিনটে ছিল। তো এই টপিকগুলো কিন্তু তোমরা ভালো করে পড়বে, তার সাথে সাথে সিনোনিমস অ্যান্টোনিমস খুব ভালো করে পড়ে যাবে। পরবর্তীতে দেখব ম্যাথের উপর কি কি প্রশ্ন হয়েছে, মানে কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন এসেছে। প্রথমেই দেখো সময় কার্য সময় দূরত্ব থেকে এসেছে, লসাগু গসাগু থেকে এসেছে, পার্সেন্টেজ থেকে এসেছে, এভারেজ থেকে এসেছে, খুবই ইম্পর্টেন্ট এভারেজ, লসাগু গসাগু এগুলো কিন্তু তোমরা বাড়িতে প্র্যাকটিস করে যাবে। মিক্সচার অ্যান্ড এলিগেশন থেকে এসেছে, সময় কার্য সময় দূরত্ব থেকে এসেছে, নৌকা ও স্রোত থেকে এসেছে, খুবই ইম্পর্টেন্ট, নৌকা এবং স্রোত থেকেও কিন্তু এসেছে। এই টপিকগুলোর বাইরে থেকে কিন্তু প্রশ্ন হবে না, তাই তোমরা যদি স্বল্প সময়ে পাশ করতে চাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে আমাদের সাজেশনটি নিয়ে নাও।